আসসালামু আলাইকুম, Ferdous Tapan ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমরা আসছি আবারও কাশীনাথপুর মাছ বাজারে। অর্থাৎ এটা একটা বড় মাছ বাজার। আমি প্রায় এই মাছের বাজারের ভিডিওগুলো দেখিয়ে থাকি। প্রতিদিন কী ধরনের মাছ, কী রকম মাছ, দাম কেমন, সে সম্পর্কে আমি অনেকের অবগত করার চেষ্টা করি। এই কাশীনাথপুরে প্রতিদিন নিত্য দিনেই প্রতিদিন বিভিন্ন রকমের, এক এক দিন এক এক রকমের মাছ এখানে ওঠে। বিভিন্ন এক এক সময় এক এক রকমের মাছের বেশি চাহিদাও থাকে এবং এক এক দিন এক এক রকমের মাছও বেশি বেশি ওঠে। শেষে আজকে আমি কাশীপুর ফুলবাগান মোড়ে যে বড় মাছ বাজারে চলে আসছি। এখানে বিভিন্ন ধরনের মাছ আজকে দেখছি, বেশ ভালোই। বোয়াল মাছ, বোয়াল মাছ এনারা 1200 টাকা কেজি যাচ্ছে, বড় গজার মাছ এবং বিশেষ করে 4-5 কেজি ওজনের যে কাতলা মাছগুলো এখানে আছে। ছোট বড় সব ধরনের মাছ আমাদের এই কাশীনাথপুর বাজারে নিত্য দিনের সমাহার। তাছাড়া এই যে এখন যে মাছগুলো আমরা দেখছি, সিলভার কাপ, ব্রিগেড মাছ, এই মাছগুলো বেশ তেলযুক্ত। এখানে বিল এলাকার যে মাছগুলো আমরা দেখতে পাচ্ছি, কাতলা মাছ, এই কাতলা মাছগুলো বিল এলাকার যে পুকুরগুলো থাকে, অর্থাৎ বিলের ধারে যে পুকুরগুলো থাকে, পুকুরগুলোতে এগুলো চাষ করা হয়। বর্তমানে মাছগুলো বেশ তেলযুক্ত মাছ এবং খুবই সুস্বাদু। তাছাড়াও আমরা দেখছি বিলের কই মাছ, শিং মাছ এবং ছোট ছোট পুঁটি, টাকি, নয়না মাছ এবং বিভিন্ন পাঁচমিশালি মাছ দেখছেন, একেবারে তাজা মাছ লাফালাফি পাচ্ছে। ক্রেতাদের বিশেষ করে এই ছোট মাছগুলো বেশি দৃষ্টি আকর্ষণ করে। তাছাড়া ওই যে কিছু নদীর মাছ নিয়ে আসছে। এই মাছগুলো এই বিলের মাছ, এটা হচ্ছে বিলের পুঁটি মাছ। এই মাছগুলো ফ্রাই খেতে অনেক অনেক ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় কিছু মাছ এখানে আছে। পাইকাররা, খুচরা বিক্রেতারা বিশেষ করে পাইকারদের কাছ থেকে কিনে নিয়ে এসে ওরা আবার আলাদা আলাদা করে ছোট বড় করে পসরা সাজিয়ে রাখছে একটু বেশি দামে বিক্রি করার জন্য। এক একজনের এক এক ধরনের কায়দা কৌশল থাকে। যে কায়দা কৌশলই থাকুক, আমাদের এখানে অনেক সুন্দর মাছ পাওয়া যায়, এটা সত্য কথা।
আমরা বিশেষ করে এই খুচরা বিক্রেতাদের সাথে কথা বলে আমরা জানতে পারি যে আসলে এরা বর্তমানে মাছের বাজার বেশ সস্তা এবং খুব সুস্বাদু মাছ বাজারে আসছে। ছোট ছোট চিংড়ি মাছ, এই মাছগুলো কিন্তু বিলের চিংড়ি মাছ, এগুলো নদীর মাছ। এইসব বোয়াল মাছ, এগুলো কিন্তু বিলের মাছ, এগুলো নদীর না। বিলের পুঁটি মাছ, এগুলো আগেই বলেছি, এগুলো ভাজি করে খেতে অনেক মজা লাগে। আর এখন একটা চমৎকার মাছ দেখাচ্ছি, এটা হচ্ছে ছোট ছোট বেলে মাছ বিলের। এই বেলে মাছগুলো অসাধারণ স্বাদের মাছ।
মাছের দাম কমাই দেখাই দে, মাছের দাম কম।
এগুলো হচ্ছে রিটা মাছ, রিটা মাছের ছোট বাচ্চা। আমরা দেখছি ছোট বড় বোয়াল মাছ, বাইম মাছ, বিভিন্ন ধরনের। এগুলো সম্পূর্ণ নদীর মাছ। এখানে বেশ কিছু নদীর মাছও পাওয়া যায়। প্রতিদিন নদীর মাছ সহ বিলের মাছ আমাদের কাশীনাথপুর মাছ বাজারে একটু বেশি পাওয়া যায়। এই মাছগুলো অনেক বড় মাছ, এটা সিলভার মাছ। এই মাছগুলো কিন্তু বর্তমানে অনেক স্বাদের মাছ, কারণ এই সময় ওদের একটা স্বাদ পুকুর থেকে তারা খুব কমই মাছগুলো নিয়ে আসে। যে মাছগুলো বড় সেই মাছগুলো তারা নিয়ে আসে বাজারে। সব মিলিয়ে আমাদের কাশীনাথপুর বাজারে মাছ কিনতে আসুন, সাশ্রয়ী দরে মাছ আপনি পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।